কবিতা -তোমাকে ছুঁয়ে যাওয়ার ঋতু, কবি নিশীথ সাহা। তুমি আসো একটা মেঘলা বিকেলের মতো, ধীর ধূসর, কিন্তু চোখে ভিজে ভালোবাসার অঝোর বৃষ্টি। তোমাকে ছোঁয়া মানে আঙুল ডুবে যাওয়া কাঁচা ভেজা রঙে, যেটা হয়তো নীল কিংবা একান্তই তোমার গায়ের গন্ধে মিশে যাওয়া আলো। প্রেম আমাদের পছন্দ করে, যেভাবে পুরনো কলের গানটা শুধু সন্ধ্যাবেলায় বাজে, আর আমরা শুনি একটা ফিসফিসে গান, যার প্রতিটি চরণে লেগে থাকে একটা গোপন চুমুর শব্দ। তোমার হাসি আজকাল আমার কফির কাপে ভেসে থাকে। আমি চুমুক দিই আর গিলে ফেলি দিনগুলোকে, যেখানে তুমি থেকেছ ঠিক বলনি ভালোবাসো। আমরা হয়তো এখনো কোনো ছবির ক্যাপশানে তুমি আমি লিখি না, তবুও রোজ তোমার জন্য একটা জানলা খুলি, আর বন্ধ করি না। যদি হঠাৎ হাওয়ায় তুমি ঢুকে পড়ো, ভালোবাসা এখন ছবি নয়, গান নয়, প্রমিস নয়। ভালোবাসা মানে একটা দেখা হয়নি দিনের হঠাৎ দেখা হওয়া, একটা তোমায় বলিনি অনুভবের নিঃশব্দ চিঠি। আর আমি আজও তোমার সেই চিঠির ভিতরে নিজেকে খুঁজে পাই।
তোমার নামের মতো মিষ্টি আর আমার দু চোখে জমে থাকা অপ্রকাশিত প্রেমের মতো অবিন্যস্ত। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।